সরাসরি লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ ঢুকেছিল মালদা হয়ে রংপুর এবং রাজশাহী হয়ে। অলরেডি এই মুহূর্তে মেঘ অবস্থান করতেছে বজ্রপাত সহ, বজ্রবিদ্যুৎ সহ। রংপুরের কিছু অঞ্চল থেকে প্রায় বেরিয়ে আসছে, সামান্য কিছু পূর্বাঞ্চলে রয়েছে। ময়মনসিংহের প্রায় সবকটি জেলার, নেত্রকোনার কিছু অঞ্চল বাদে। ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল এই সমস্ত অঞ্চলে কিন্তু বিস্তৃত রয়েছে, যা অলরেডি চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং ভারতের ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুর এই সমস্ত অঞ্চলেই কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে পশ্চিমবঙ্গ। তো এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। এছাড়াও রাতের দিকে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের বেশ কিছু অঞ্চলে। তো রাতের দিকে লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।